আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। HANLI BAZAR-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে পবিত্র জুম্মাবার, জুম্মার দিনে সবাইকে পবিত্র জুম্মা মোবারক। এবং আমরা আপনাদের জন্য একটা নতুন আইটেম নিয়ে চলে আসছি। আমরা তো সবসময় ওয়ান পিস করি, কিন্তু এখন একটা থ্রি পিস নিয়ে আসছি আজকে। আমরা এখন থেকে আমরা থ্রি পিস করব, অনবরত থ্রি পিস করব, সবসময় একদম থ্রি পিস করব। দেখেন এটা হচ্ছে আরং কটন, এবং আমরা সবসময় কটন জিনিসের কাজ করব। এবং দেখেন কি সুন্দর কাজ করা আছে, এবং এটা সাইজ আছে অ্যাভেলেবেল, কি সুন্দর কাজ। এই কাজটা হচ্ছে হাতের কাজ, মানে এমব্রয়ডারি, ম্যানুয়াল এমব্রয়ডারি যাকে বলে। এবং প্রিন্টগুলো দেখেন খুব সুন্দর প্রিন্টগুলো। এবং এর থ্রি পিসের গেটটাও অনেক বড়। গেটটা দেখেন মামা, গেটটা দেখেন, হ্যাঁ গেটটাও দেখছেন অনেক বড়। এবং সাইজ আছে সব ধরনের সাইজ, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স বডি সাইজ পর্যন্ত আছে। এবং এই থ্রি পিসটার উন্নাটা দেখেন মামা, উন্নাটা, এই যে উন্নাটা দেখেন, এটা হচ্ছে অনেক বড় উন্না। এবং উন্নাটার মধ্যে দেখেন কি সুন্দর টার্সেল করা আছে, দেখছেন কি সুন্দর টার্সেল লাগানো আছে। টার্সেলের সাথে আবার ডলারও ঝুলানো আছে, ডলার ঝুলানো আছে। যদি কিছু কিনে খেতে মনে চায় তাহলে ডলার খরচ করে খালি কিনে ফেলবেন। আর উন্নাটাও দেখছেন কত বড়, অনেক বড় উন্না, উন্না কিন্তু বিশাল উন্না। দেখছেন এত বড় উন্না কেউ দেয় না, কিন্তু আমরা সবচেয়ে বড় উন্না দিয়ে থাকি। এরপর এটা সেলোয়ারটাও দেখেন, সেলোয়ারটা সেলোয়ারটাও খুব সুন্দর এবং অনেক বড়। সেলোয়ারের গেটটা দেখেন, দেখছেন সেলোয়ারের এই যে পাশটা দেখেন, এই পাশটা দেখেন, সেলোয়ারটা আপনার মোটামুটি আটচল্লিশ কোমর পর্যন্ত আছে, আটচল্লিশ প্লাস হইব সেলোয়ারটা, পঞ্চাশ কোমর প্লাস আছে। এবং দেখছেন এই যে কি সুন্দর একটা বিট দেওয়া আছে, এবং উন্নত এই সেলোয়ারের কাজ করা আছে। তাই গেছে এই ধরনের থ্রি পিস যাদের পাইকারি লাগবে তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এবং অনেক আপুর আছেন দুই এক পিস নিতে চান, তারাও আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। তা সেইটা হচ্ছে HANLI BAZAR, Dhaka new super মার্কেটের দোতলায়। এখানে একটা মোবাইল নাম্বার আছে, মোবাইল নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো অ্যাড করা আছে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন বা সরাসরি আমাদের শোরুম ভিজিট করবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন।